রাম আর রাবণের যে যুদ্ধটা চলছে, এই যুদ্ধে রাবণের যত যোদ্ধা ছিল সবাই মৃত্যুবরণ করল। শেষে এখন আগামীকাল যুদ্ধে কে যাবে সেনাপতির দায়িত্ব নিয়ে? এমন সময় তরণী সেন আসলেন, জ্যাঠামশাই। তরণী সেন হচ্ছে বিভি বিভীষণের একমাত্র পুত্র, যিনি ছোটবেলা থেকেই রামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত। তখন রাবণ খুশি হয়ে তাকে দায়িত্ব দিয়েছে এবং এই দায়িত্ব পেয়ে এবার তরণী সেন মার কাছে আসলেন। মা, ও মা, আগামীকাল আমি যুদ্ধে যাব, রামচন্দ্রের সাথে আমার যুদ্ধ হবে। তখন মা বলছে, তরণী সেন, তুমি জানো না তোমার বাবা রামের পক্ষ অবলম্বন করেছে? তোমার বাবা বারবার বলেছিল রাবণকে, দাদা সীতাকে দিয়ে এসো, কিন্তু তোমার বাবার কথা মানেনি, যার কারণে তোমার বাবা তার বড় ভাইকে ত্যাগ করলো শুধু ধর্মের কারণে। কারণ এটা অন্যায় ছিল, রাবণের ছিল অন্যায়, সীতাকে চুরি করে নিয়ে আসাটা অধর্ম। কিন্তু রাবণ সে কথা মানল না। তাই পুত্র, আমি তোমাকে যুদ্ধে যেতে দেব না, কারণ রামচন্দ্রের সাথে যদি তোমার দেখা হয় তাহলে সংসারের প্রতি আসক্তি কমে যাবে, আবার রামচন্দ্রের হাতে তোমার মৃত্যু অবধারিত হতে পারে। তখন তরণী সেন বলছে যে মা, মৃত্যু তো একদিন হবেই মা, যার জন্ম আছে তার মৃত্যু নিশ্চিত ঘটে যাবে। তাই প্রভু রামচন্দ্রের হাতে যদি আমার মৃত্যু হয়, সেটাই আমার জন্যে অত্যন্ত ভাগ্যবান। তাই মা আশীর্বাদ করো। মায়ের আশীর্বাদ নিয়ে, রাবণের অনুমতি নিয়ে এবার তরণী সেন বলে দিল যে আজকের যুদ্ধে আমার রথে শুধু রাম রাম নাম লিখে দাও, আর আমার সমস্ত অঙ্গে লিখে দাও জয় রাম জয় রাম। সমস্ত সেনাবাহিনী নিয়ে এবার আসলেন যুদ্ধে। তরণী সেন রাম নামের ধ্বনি দিয়ে আসলেন যুদ্ধে। এমন সময় রামচন্দ্র বলছে, বিভীষণ, লঙ্কায় কে আজকে যুদ্ধ করতে এসছে যার মুখে সদাই জয় রাম রাম ধ্বনি? তখন বিভীষণ তাকিয়ে দেখে তার একমাত্র পুত্র তরণী সেন যুদ্ধ করতে আসছে।
বিভীষণ ভাবলেন, আমার পুত্র যদি রামচন্দ্রের হাতে মৃত্যুবরণ করে অত্যন্ত সৌভাগ্য। তাই বলল, প্রভু রামচন্দ্র, আজকে যে লঙ্কা থেকে যে যুদ্ধ করতে আসছে, রাবণের অন্নে প্রতিপালিত এক সেনাপতি এসেছে যুদ্ধ করতে, কিন্তু নিজের পুত্রের কথা বলল না, তাহলে যে যুদ্ধ করবে না। এবার যুদ্ধের জন্য প্রস্তুত হলো। রামচন্দ্র বারবার যুদ্ধ করতে যায়, যখনই তার জয়ের ধ্বনি শোনে তখন বলছে, লক্ষ্মণ, আমি ভক্তকে বধ করে আমি কি করে যুদ্ধ করে বলো, কারণ ভক্ত আমার যে প্রিয়, সীতা যদি উদ্ধার নাও হয় তবু আমি ভক্তকে আঘাত করতে পারবো না। এমন সময় লক্ষ্মণকে বলছে, চলো লক্ষ্মণ আমরা ফিরে যাই। তরণী সেন দেখছে রামচন্দ্র তো চলে যাচ্ছে, তাহলে তো আমার আশা পূর্ণ হবে না। তাই বলছে, যদি সতী মায়ের স্তন পান করে থাকো তাহলে আজকের যুদ্ধে যদি জয়লাভ করতে পারো তাহলে বুঝবো তুমি জয় রণক্ষেত্রে অনেক জয় লাভ করেছ। তখন লক্ষ্মণ বলল, আমাকে আগে জয় করো। যুদ্ধ শুরু হলো, কিন্তু যুদ্ধে লক্ষ্মণ পরাস্ত হলো। এমন সময় রামচন্দ্র গেলেন যুদ্ধে। রামচন্দ্রের সাথে যুদ্ধ হচ্ছে তরণী সেনের, কিন্তু যুদ্ধে জয়লাভ করতে পারছে না প্রভু রামচন্দ্র। এমন সময় বিভীষণ বলছে, বৈষ্ণব অস্ত্র দিয়ে বধ করতে হবে। যেই বৈষ্ণব অস্ত্র নিক্ষেপ করলেন তখনই রামচন্দ্রের সেই তরণী সেনের মস্তকটা ছিন্ন ছিদন হয়ে কাটামুণ্ড এসে রামচন্দ্রের চরণে পড়ে জয় রাম জয় রাম বলে ধ্বনি করলেন। আর বিভীষণ নয়ন জলে কাঁদছে। রামচন্দ্র বলছে, বিভীষণ কাঁদছ কেন? সে প্রভু রামচন্দ্রকে বলছে, আমার একটি মাত্র সন্তান তরণী সেন আজকে মৃত্যুবরণ করেছে। কি বলছো বিভীষণ, তুমি যদি আগে বলতে তাহলে যুদ্ধ করতাম না। ভক্তকে বধ করে আমি সীতাকে চাই না। ইস, কি করলো তুমি? বলছে, প্রভু মৃত্যু তো সবার একদিন হবে, কিন্তু আপনার হাতে আমার পুত্রের মৃত্যু হওয়াতে আমি অত্যন্ত ধন্য ধন্য মনে করেছি। আর আমার পুত্র মৃত্যুর সময় তার কাটা মুন্ড জয় রাম জয় রাম।